এই শীতে একদিনও রোদ্দুরে বসা হয়নি। আমরা আগেও এসেছি, আমরা আগেও যখন এসেছি এই জিনিসটা তখন ছিল না, এখন বেশ ভালো লাগলো কিন্তু, তাই না? এটা আগে ছিল না তো বল।
আরে সাদা ময়ূর,
সাদা ময়ূর, চল দেখি।
সে ইন্ডিয়ান ব্লগার সৌমির এরকম একটা ছিল না?
খেলা দেখাচ্ছে।
তাহলে পানি দেখো।
আমরা চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। আসবো না আসবো না করে ঠিকই চলে এসেছি আজকে।
মানে হনুমানের রাখতে
না নাই।
না, আগে মনে হচ্ছে ছোট।
Guide map of zoological garden Alipur.
ফটোটা তুলবি, এখানে তুলছিস কি?
ওখানে অতটা যাওয়া যাবে?
হ্যাঁ, আচ্ছা যাচ্ছে কেন?
চলো দেখি।
ওই দিকটা চল। আমার এত মজা হচ্ছে, কারণ আমি এই জ্ঞান পড়ার পর থেকে,
একটু সরে যান, বেশি ক্লোজে এসে গেছেন।
মানে এই জ্ঞান পড়ার পর থেকে, মানে ছোটবেলায় এসেছিলাম, তখন আর মনে নেই তার ঘটনা।
জ্ঞানটা কোথায় পড়েছে?
দেখ কি লিখেছে, ইট পাথর করলে আঘাত জুটবে তোমার জেলের ভাত।
ঠিক বলেছে,
কেন তুমি ওদের বিরক্ত করবে?
ওরা ওদের জায়গায় আছে, তোমরাই টিকিট কাটিয়ে দেখতে এসছো।
করছে।
এই শীতে একদিনও রোদ্দুরে বসা হয়নি, এই প্রথম চিড়িয়াখানা এসে একটু রোদ্দুরটা পেলাম। তোমরা দেখেইছো যে অফিসে মাঝে মধ্যে বারান্দায় গিয়ে দাঁড়াই একটু রোদ্দুরের জন্য। বেশ মজা লাগছে কিন্তু, সবাই মিলে এখানে আছি। লুচি, আলুর দম আর মিষ্টি নিয়ে আসা হয়েছে।
নাই গো, নাই।
ছবি তো।
পাই কি পাই পাই না।
সেই আগের দিন যে ভিডিওটা ছেড়েছিলাম না, যে ওই ভাই এসেছিল ভিডিও করেছিল, তো যাই হোক ছোটো মার দৌলতে আমরাও এলাম। কচুরা আয়া, এটা ওরে কুকুর বেরিয়ে চলে আসবে। কই রে কাছাকাছি তোর মা যেখানে থাকতো এতে, কোথায় রে দিদি ওটা? ম্যাঙ্গালোরে, ম্যাঙ্গালোর, ম্যাঙ্গালোরে এরম জানলা খুললেই সামনে ময়ূর দেখতে পেত।
Gorilla, this is a gorilla. আমিও গরিলার মধ্যে ছোট। এটা ভাবছে।
সিংহের জন্য, মানে সিংহ তো, ওই জন্য একটু এক্সট্রা ব্যারিকেড ফ্যারিকেড লাগানো আছে।
হুম হুম মুড সুইং হবে আর ঝপাং করে বেরিয়ে পড়বে নাকি?